হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার একটি নতুন ভিডিও। আমার এক কাছের খুব ছোট ভাই, ও আজকে ওর রিসিপশন, আমরা সবাই মিলে গেছিলাম, খুবই আনন্দ করলাম। তো মাশাআল্লাহ, ওর ওয়াই ও যে মেয়েটিকে বিয়ে করছেন ও খুবই সুন্দর। ওর মামা হলো সাবেক চেয়ারম্যান। তো ওর ওর আর ওর গ্রাম ঠিক কাছাকাছি, বেশি দূরে না, পাশাপাশি গ্রাম। তো এইখানে আজকের পার্টি হলো, যে জায়গাটি, সে জায়গাটি হলো খন্দকার হোটেল। মোটামুটি ওদের খাবারের মান খুবই ভালো, খারাপ না। যে কেউ চাইলে ছোটোখাটো পার্টি এখানে করতে পারেন। খন্দকার হোটেলটা হলো কাপ্তান বাজার, ঠিক গুলিস্তান থেকে কাপ্তান বাজার যেতে মুখেই, বেশি দূর না। তো ওর ওনাদের ছাদের পরিবেশ খুবই ভালো। ছাদে একটা মনোরম পরিবেশ, ভিতরে যা খাবারের জায়গাটা একটু ছোট হলেও উপরে বসার অনেক জায়গা আছে, চাইলে ওপরেও পার্টি করতে পারে। বাট ওভারঅল মোটামুটি জায়গাটি পরিবেশ খুবই ভালো লাগছে। ছোটোখাটো প্রোগ্রাম যারা করে তাদের জন্য ভালো। এই যে ছাদের পরিবেশটা দেখুন কত সুন্দর, তো পরিবেশ ভালো লাগছে।